আতপুরের সাব ট্রাফিক গার্ডের পক্ষ থেকে আয়োজিত হলো সেভ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি। ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অন্তর্গত আতপুর সাব ট্রাফিক গার্ডের পক্ষ থেকে বৃহস্পতিবার আয়োজিত হলো সেভ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি। এদিন কর্মসূচিতে উপস্থিত ছিলেন আতপুরের সাব ট্রাফিক গার্ডের আধিকারিক সুরেশ্বর মণ্ডল, ট্রাফিক গার্ডের অন্যান্য আধিকারিকরা সহ জগদ্দল থানার পুলিশ আধিকারিকরা। এদিন কর্মসূচি শ্যামনগর পাওয়ার হাউস মোড় থেকে শুরু হয়ে শ্যামনগর চৌরঙ্গী মোড়ে এসে শেষ হয়। এই কর্মসূচি ঘিরে মানুষের মধ্যে উৎসাহ উদ্দীপনা ছিল চোখে পড়ার মতন। 24 ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন।
সম্ভবত চৌরঙ্গি মোড় অব্দি হয়তো নিয়ে যাবে এবং সচেতন করা। ট্রাফিক আইন এমনই আইন একটা, এটা যদি আপনি খুব সহজ যদি বুঝতে পারেন, তাহলে আপনার ফ্যামিলির জন্য খুবই বিশেষ উপকৃত হবেন। অসাধারণ একটি হেলমেট আমাদের নিয়ে এটাকে ব্যবহার করুন। আপনি আপনাদের ফ্যামিলিও সুরক্ষিত এবং আপনি সুরক্ষিত থাকলে অপরকে সুরক্ষিত রাখবেন। আর অবস্থায় কোনো রকমভাবে গাড়ি চালাবেন না। নেশাক্ত অবস্থায় গাড়ি চালানো, মদ নিয়ে চলাফেরা, মনে রাখবেন, পুরোটা অপমান নয়। আপনার ব্যক্তিগত ঘটনা। দুর্ঘটনার কারণ হয়ে দাঁড়াবে। বিশেষ জায়গায় গতি নিয়ন্ত্রণ করা আমাদের জীবনে বিশেষ গুরুত্বপূর্ণ, কারণ যত গতি তত ক্ষতি, মাথায় রাখবেন। গতি একেবারেই ভালো না। অবশ্যই আপনারা চালান, সিচুয়েশন অনুযায়ী চালান, কিন্তু নো এরিয়া বা যেখানে স্কুল পারাপার করছে বা স্কুলের বাচ্চারা যাচ্ছে এবং তার 10 মিনিট 15 সেকেন্ড আগে সেই জায়গা অনুযায়ী আপনি আপনার বাইকটাকে সেই জায়গায় যদি কোনোভাবেই কোনো গাড়ি চালানো যাবে না। কারণ সামনে খুব পিছনে বসে আছে তারা এবং সুরক্ষিত রাখুন, কারণ আপনি সুরক্ষিত থাকলে আপনার ফ্যামিলি।
থাকবে। অনুযায়ী আমাদের গাড়ির গতিবিধি নিয়ন্ত্রণ করতে হবে। আজকে ট্রাফিক পুলিশ কেন ট্রাফিক আইন সম্বন্ধে সচেতন করার জন্য 24 ঘন্টা আপনাদের পাশে রয়েছে। এনি টাইম চোখের সঙ্গে আপনারা পাশে পাচ্ছেন। কারণ একটাই যে আপনাদেরকে সুস্থ থাকতে হবে, আপনাদেরকে ভালো থাকতে হবে। পাওয়ার হাউস মোড় থেকে এবং আমাদের সাথে রয়েছেন স্টুডেন্ট, গার্জিয়ান এবং র্যালি একটি বিশেষ বার্তা দেয় এবং সিচুয়েশন অনুযায়ী বাইক এবং চার চাকা এবং উদ্দেশ্যে বলা হচ্ছে, সিচুয়েশন অনুযায়ী আপনারা গাড়ির গতি, যত গতি তত ক্ষতি এবং আপনারা দুদিক দেখে রাস্তা পারাপার করবেন এবং ওভার কনফিডেন্সের সাথে সামনে গাড়ি আসছে যে আমি পার হয়ে যাব, এই চিন্তা ভাবনা নিয়ে কখনোই আপনারা রাস্তা পার করবেন না। রাস্তা পার যদি করতে আপনাদের পাশে আছে, সব সময় আপনাদের পাশে আছে, এটা মাথায় রাখবেন। ট্রাফিক আইন মেনে চলুন, নিজে সুরক্ষিত এবং অপরকে সুরক্ষিত রাখুন। এই বলে আমাদের পাড়ার মোড় থেকে শুরু।
হ্যাঁ, আমাদের safe drive save life week চলছে, তার মধ্যে সাহেবের আদেশে আমাদের আতপুর ট্রাফিকের উদ্দেশ্যে এবং আমাদের সাথে আছে থানা, জগদ্দল থানাও আছে।
ট্রাফিক আইন আপনারা মেনে চলছেন এবং ভবিষ্যতেও মেনে চলবেন এবং আপনারা আগের থেকে অনেক সচেতন হয়েছেন, অনেক সচেতন।
আমরা একটা safe drive save life rally করেছি, সকাল থেকে করা হয়েছে, যেটা আমাদের পাওয়ার হাউস থেকে চৌরঙ্গি পর্যন্ত আমরা করলাম। এর উদ্দেশ্য হচ্ছে যারা বাইকে চালাচ্ছে তারা যাতে হেলমেট পরে বাইক চালায় এবং যারা লাইসেন্স ছাড়া গাড়ি চালাচ্ছে যাতে লাইসেন্স নিয়ে গাড়ি চালায় এবং যারা গুডস ভেহিকেল চালাচ্ছে তারা যাতে মদ্য অবস্থা বা যারা বাইক চালাচ্ছে যাতে মদ্য অবস্থা যাতে না চালায়, এটাই আমাদের প্রচার।
আশা করব ভবিষ্যতেও আরো সচেতন হবেন, তাহলে হয়তো এই সচেতনতাই আপনাদের জীবনে সুন্দর জীবন দেবে। এবং আপনি যদি সুরক্ষিত থাকেন, অবশ্যই আপনার অন্য কাউকে সুরক্ষিত দিতে পারবেন।
আর
কারণ আপনি যদি সুরক্ষিত না রাখেন, আপনার ফ্যামিলিকেও সুরক্ষিত করতে পারবেন না।
হ্যাঁ, ঘোষপাড়া রোডে আমরা তো কন্টিনিউ র্যালি করছি সেভ ড্রাইভ সেভ লাইফ, এবং আমাদের ডাইভারশানও চলছে বিভিন্ন জায়গা থেকে এবং আমাদের ট্রাফিক ফোর্সও বাড়ানো হয়েছে এবং এর পরবর্তীকালে আমরা বিভিন্ন সাইনেজও লাগিয়েছি সাহেবের আদেশে।
আপনারা যখন রাস্তা পার হবেন এবং হাই রোডের ক্ষেত্রেও বলা হচ্ছে আপনারা ইউজ করুন। এখন আমাদের হাই রোড খুব সুন্দর হয়ে গেছে এবং হাই রোডের যে ডিসিপ্লিন ট্রাফিকের।
এর পরবর্তী দেখা যাবে সাহেবের যেমন আদেশ হবে সেইভাবে আমরা কাজ করব।
24 ঘন্টা india TV, সর্বদা সবার পাশে, সবার মাঝে। আজ এ পর্যন্ত। সঙ্গে রাখুন 24 ঘন্টা india TV, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে 24 ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।